নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর Ruma imon vlogs সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি বন্ধুরা ঝটপট করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কী করে দেখতে পাবে বলো তো। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটাকে। তো সবার প্রথমে তো জানোই কী করতে হবে, সেটা শুরুর কাজ দিয়ে শুরু না করলে কি আর ভালো লাগে বলো, দিনটাই যেন কীরকম হয়। আর বিছানাটাকে যদি ভালো করে না তুলো দেখো যেন পুরো সংসারটাই এলোমেলো লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবার প্রথমে আমি বিছানাটাকে তুলে নিচ্ছি। আর এই যে তো বলেছি এর আগে তোমাদের প্রচুর বলেছি আমি আমার ব্লগে যে আমি প্লাস্টিকটা কেন দিচ্ছি, সেটা হচ্ছে পবন জল ফেলে দেয় প্রচণ্ড দুষ্টুমি করে, আর এত মোটা তোষক নিয়ে রোদ্রে দেওয়া মানে একদম অবস্থা খারাপ হয়ে যাওয়া। তার জন্য আমি এই প্লাস্টিকটা দিই। কিন্তু এই প্লাস্টিকটা কি জানো, বেডশিটটা সেরকম নড়ে না, মানে জায়গা মতোই থাকে আর কি। আর তো একটা কথা বলতে ভুলে গেছি, সেটা তোমাদের অনেক দিন থেকেই বলা হয় না, যেহেতু আমি কোনো ব্লগ দিচ্ছি না আর কি করে বলবো বলো। তো সেটা হচ্ছে আমার বিছানাটা তো মোটামুটি আমার বরমশাই উঠিয়ে রাখে, তো তারপরে এসে আমি একদম ফ্রেশ করে ভালো করে উঠাচ্ছি। আর এই যে দেখো এটার যে খাটের এই চিপা জায়গাটা, এই দিক দিয়ে পবন অনেক কিছু ফেলে দেয়। তো মোজা ফেলেছিল তিনটে, তো ওইগুলো আমি বের করলাম। মোজাগুলো কয়েকদিন থেকে শুধু ভাবছি মোজাগুলো বের করবো বের করবো, আর কিছুতেই বের করা হচ্ছে না, মনেই থাকছে না কি করবো বলো। তো ওটা শেষ করে চলে আসলাম রান্নাঘরের কাজটা। আর এখানে হচ্ছে আজকে আমার যে ঘরের রান্নাঘরটা সেটা হচ্ছে রুটি বানানো। তো জানোই তো সবার প্রথমে জলটা গরম করে নিচ্ছি, কিছু জল গরম ছিল, যেহেতু ছোটো ফ্লাক্সটা বড় ফ্লাক্সটা আমার নষ্ট হয়ে গেছে, তো ওটা জল গরম করে পবনকে মুখ টুক ধোয়ানো হয়ে গেছে, ওকে একটু বইও পড়িয়েছি, পড়িয়ে রেখে তারপরে এসছি রুটি বানাতে। তো রুটিটা বানিয়ে তো আরও তো জানোই যে এখন কী কাজ আছে, যেহেতু পুরো কাজটার দায়িত্ব এখন আমার কাছেই আছে। তো যাই হোক পুরো কাজটা তো আমাকে সামলাতে হবে। প্রচুর টেনশন চলছে যে কী করে করব কাজগুলো, কদিন থেকেই ভাবছি। দেখো কোনো জিনিস ঘটে যাওয়ার আগে যত ভাবনা, হয়তো বা আমি পারবো না, এটা ছাড়া থাকতে পারবো না, এটা ছাড়া বাঁচবো না, সেটা হয় না। দেখবে যখন ঘটে যায় ঠিক অটোমেটিক হয়ে যায়। তো যাই হোক দেখো কালকের বেগুন ভাজা দুটো বেঁচে ছিল, তো তোমাদের দেখালাম। আর তারপরে চলে আসলাম আমি আমাদের যে সরকারি যে রান্নাঘরটা আছে সবার জন্য, তো সেই রান্নাঘরে চলে আসলাম এখানে রান্না করতে। তো এখানে সবার জন্য রান্না হচ্ছে, তো আমি রান্নাটা করছি। আর এতটুকু বাচ্চা সামলে রান্না করা মানে অবস্থা খারাপ হয়ে যায়, মানে আমার তো একদম দম ফাটাফাটি অবস্থা। তো যাই হোক কী আর করবো, করতে তো হবেই না, না খেয়ে তো আর থাকা যাবে না, কাজটাকে করতেই হবে, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো নিরামিষই হচ্ছে, যেহেতু এখানে নিরামিষ আমিষ কী করবো তার জন্য নিরামিষই চলছে। তো এখানে আমি আলু ফুলকপির তরকারি করব, তো তার জন্য ফোড়ন দিয়ে নিলাম। আর আলুগুলো ভালো করে ভাজবো, ফুলকপিগুলোটা আমি ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে রেখে তারপরে রান্নাটা করছি। সব কিছু কেটে বেটে একবারে রেডি করে নিলে কী হয় বলো, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। আর তার ছোটো বাটির লবণটাও শেষ হয়ে গেছে, তো বড় কৌটো থেকেই লবণটা দিলাম আর কি। আর এদিকে রান্না করছি, আর এদিকে পুপনের সাথে দেখতে পাচ্ছ বকবকানি চলছে। এইভাবে কি আর রান্না করা যায়? দুটো কড়াই চাপিয়েছি তবুও আর হচ্ছে না। যাই হোক, আজকে একটু শর্টকাটই রান্না আছে, শুধু আলু ফুলকপির তরকারি, আর যেন কী করলাম সেটাও জানি না, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ডাল হয়েছে, ফুলকপি হয়েছে, ভাজা হয়েছে, এতটুকুই রান্না ছিল আজকে, বেশি কিছু করছি না। আর শাক ছিল, তো সেই শাকটা তো হবেই, বতুয়া শাক ছিল, তো বতুয়া শাকটা বেগুন দিয়ে করে নেব। আর এই যে দেখো কুলে উঠে বসে আছে, ও রান্না দেখবে, বলছে নান্না নান্না দেখবে, তারপরে এইরকম। আর যদি মোবাইল দিলাম, মোবাইল দেখবে তো আমাকে বলবে নান্না নান্না, আমি নান্না আমি নান্না করবো, মোবাইল দেখবে। তো যাই হোক আর কি বলো বন্ধুরা, তো আমার রান্না বান্না চলছে, কাজকর্ম চলছে, এই আর কি। তো অনেক দিন বাদে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, বেশ ভালোই লাগছে। মানে প্রথম প্রথম তো কী হচ্ছিলো বলো, কোন দিক থেকে শুরু করবো কোন দিক থেকে শেষ করবো কিছুই বুঝে উঠতে পারছিলাম। যাই হোক, এখন অনেকটা অভ্যেস হয়ে গেছে। আর কটা লঙ্কা কেটে দিয়েছে কেন বলো তো, যার যেরকম ঝাল লাগবে সে খেয়ে নেবে। আর অল্প লঙ্কা জিরের গুঁড়ো বাটাই ছিল ফ্রিজে, তো সেটাই দিয়ে দিলাম। তো দেখো এখন একটু কষিয়ে নেব ভালো করে, বেশি ঝোল টোল কিচ্ছু করবো না, কারণ এখন আর এই ঝোল টোল ভালো লাগবে না একদমই, কারণ ফুলকপি এখন অনেকটাই <laughs> কম দাম। তো যাই হোক, তবুও খেতে হচ্ছে, আর কি করা যাবে, খাওয়া জিনিস তো খেতেই হবে না বলো। তো এদিকে রান্নাটা একটু ঢেকে দিলাম। ঢেকে দিলে কি হবে বলো, রান্না কফিটা একদম ভালো করে সেদ্ধ হয়ে যাবে। একটু আস্তে গ্যাসটাও কমিয়ে দিলাম। তো এদিকে পুপুন খেলছে আর এদিকে আমি রান্না করছি, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো? দেখো অনেকটাই মজে গেছে কিন্তু কফিটা না, অনেকটাই নরম হয়ে গেছে, কমেও গেছে দেখছো, আগে কিন্তু অনেকটাই বেশি বেশি ছিল। তো এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়, আর কি করি বলো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো, টাটা বাই।